সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুর নতুন হাট থেকে। আর হাটটি সপ্তাহে দুই দিন বসে, হাটটি সপ্তাহে একদিন বসে শনিবার। আর এই যে সামনে দেখতেছি, হয়ে গেছে, হয়ে গেছে। কত ভাই? 2 কম 80। আচ্ছা, কি জাতের গরু ভাই এটা?
আমরা তো বলতেছি ক্রুজ ব্রাহ্মা ভাই,
ক্রস ব্রাহ্মা, যেহেতু মাথা নাই না, এই জন্য ক্রস ব্রাহ্মা, এবং কানটাও কিন্তু ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ ভাই,
এই যে দর্শক দেখেন, এই যে ক্রস ব্রাহ্মা বিক্রি হয়ে গেল 2 কম 80। এই যে দর্শক, আজকে তারিখ ছিল ৯ আগস্ট ২০২৫। এই যে দেখা যাচ্ছে আরও কিছু গরু, এইগুলোর একটু দাম জানবো। এই যে দেখতেছি ভাইকে, ভাই জোড়া কত যাচ্ছেন দাম? ও রব্বানি ভাই আপনার কত ভাই জোড়া? 125। এই যে দর্শক দেখেন, জোড়া 125 চাচ্ছে। ভাই কত হলে দেওয়া যায়? 15 হলে বিক্রি হবে, এর কমে দিবেন না? দর্শক এই যে দেখেন, 115 হলে কিন্তু বিক্রি করতে চাই এই জোড়া। এই যে দেখেন, দুইটাই কিন্তু শাহিওয়াল। এই যে 115 হলে বিক্রি করতে চাই। আর আমরা এই যে এইদিকে দেখতেছি আরও কিন্তু সুন্দর সুন্দর গরু আছে। এই যে দেখা যাচ্ছে। ভাইয়া কত এটার দাম? 75। কত কাস্টমার কত বললো? 60 পর্যন্ত বলে। টার্গেট কত রাখছেন? টার্গেট কত? মানে 65 পার হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন যে 65 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আর এইগুলো ভাই, এগুলা কত জোড়া রাখছেন? এগুলা এগুলা কত করে? একই দাম, সবগুলা 65 করে পার হলে দিয়ে দিবেন। এই যে দর্শক দেখি, মাথাটা একটু ঘুরাই দেন দেখি। এই যে দর্শক, 65 পার হলে কিন্তু বিক্রি করতে চায়। সুন্দর কোয়ালিটির। এই যে এইগুলো 65,000 করে পার হলে বিক্রি করে দিতে চায়। আর আমরা একটু এই যে দেখেন এইদিকে দেখতেছি আরও কিন্তু গরু আছে। এই যে একটা, এটাও কিন্তু শাহিওয়াল। ভাইয়া কত দাম রাখছেন? কত ভাইয়া, কত দাম চাচ্ছেন? 65। আচ্ছা, কত বললো কাস্টমার? কত বললো?
56 57 বলছে না? টার্গেট কত রাখছেন বলেন তো? 60 পার হলে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন, 60 পার হলে কিন্তু বিক্রি করতে চাই এটা। আর এখানে দেখতেছি এই যে গলা এবং লাভি কিন্তু বেশ সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। চাচা কত কত যাচ্ছেন? চাচা কত যাচ্ছেন? 70 চাওয়া। কত পর্যন্ত বলছে দাম? 63। আর আপনার টার্গেট কীরকম রাখছেন বলেন? 65। আচ্ছা 65,000 পর্যন্ত টার্গেট রাখছে দর্শক। 63,000 কিন্তু দাম বলে আপাতত। বয়স তো 6-7 মাস হবে না? এই যে দর্শক দেখেন 6 থেকে 7 মাস হবে এটার বয়স। আর এই যে এইদিকে দেখতেছি একটা, এটা কিন্তু খুব সুন্দর। এই যে কত ভাইয়া, কত কত? জি 62। এই যে দর্শক 62,000 কিন্তু যাচ্ছে। কত হলে দেওয়া যাবে বলেন তো?
58 দেওয়া যাবে।
58 হলে দেওয়া যাবে। এই যে দর্শক দেখেন 58,000 হলে কিন্তু বিক্রি করে দিতে চাই দর্শক। এটা এই যে গলা এবং লাভি কম্বল কিন্তু সুন্দর আছে। উনি বললেন যে 58,000 হলে বিক্রি করে দিতে চান। ভাইয়া বয়স কীরকম হবে? 6 মাস হবে না? দর্শক এই যে দেখেন 6 মাস কিন্তু বয়স হবে এটার। খুব সুন্দর কোয়ালিটির গরু। আর এই যে এখানে দেখতেছি জোড়া আকারে আছে। ভাইয়া জোড়া কত যাচ্ছেন? 15। কত পর্যন্ত বলছে ভাইয়া? কত বলছে কাস্টমার? কত বলছে? 100 ভাঙ্গে 100 পর্যন্ত বলতেছে। কত হলে বিক্রি করবেন বলেন তো? 5 হলে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন 105 হলে কিন্তু বিক্রি করতে চান বিক্রেতা। খুব সুন্দর কোয়ালিটির গরু দুইটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে দেখতেছি একটা পাকড়া, হালকা কিছু ফুটফুট দাগ আছে লালের, সাদার পার্সেন্টেজ বেশি। ভাইয়া কত? 56। কত বলছে? কত? 48। দিবেন কত হলে বলেন তো? 50 হলে দিবেন। এই যে দর্শক দেখেন 50,000 হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। অনেকেই কিন্তু এরকম গরু খোঁজে কিন্তু পায় না, একটু কাবু টাবু সাইজের, পার্সেন্ট ভালো থাকবে এরকম গরু এটা। আর এই যে এখানে দেখতেছি দাম দর চলতেছে হয়তো বা। এই যে এই যে এই যে বেশ সুন্দর কোয়ালিটির শাহিওয়াল গরু। ভাইয়া কত যাচ্ছেন এটা? 57, 60। আচ্ছা দর্শক 60,000 থেকে কিন্তু দাম চাই। ভাইয়া কত হলে বিক্রি করবেন বলেন তো?
55 হলে বিক্রি করবেন। আর বাজারে কাস্টমার কত পর্যন্ত বলছে? 53 পর্যন্ত বলছে। এই যে দর্শক দেখতেছেন, এটা কিন্তু 53,000 পর্যন্ত দাম বলছে। উনি বললেন যে 55,000 হলে বিক্রি করবেন এইটা। এই যে এইদিকে দেখতেছি, এই যে দর্শক এইদিকে দেখতেছি, এই যে গরুর কিন্তু দাম দর বলতেছে, দাম চলতেছে। এই যে দাম দর চলতেছে। এই যে কত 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 বললো চাচা? হ্যাঁ, এই যে দর্শক দেখলেন 2000 কম 20-এর দাম দর চলতেছে। এই যে আর এইদিকে দেখতেছি ছোট্ট একটা, এই যে সুন্দর কোয়ালিটির। এই যে ভাই এটা কত যাচ্ছেন?
62 দাম ভাইয়া,
62। ভাই বয়স কীরকম হবে? 5 মাস মতো ওই রকমই না? আচ্ছা, কত হলে দিবেন বলেন তো?
একদম 55।
55। আচ্ছা, 54 দাম বলছে। আচ্ছা, 55 হলে দিয়ে দিবেন না? দর্শক এই যে দেখলেন 55,000 হলে কিন্তু দিয়ে দিতে চাই এইটা। দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।